আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন ধরেই আমি ভিডিও আপলোড দিচ্ছিলাম না, তাই অনেকে অনেক মেসেজ পাচ্ছিলাম। তো চিন্তা করলাম কেননা আবার শুরু করি। তবে হ্যাঁ, এবার আমার ভিউয়ার্সরা নতুন কিছু শুনবে। আমি রান্নার পাশাপাশি আপনাদের সাথে গল্প করব, তাও আবার কোনো ইনিয়ে বিনিয়ে গল্প না, একেবারে সত্য ঘটনা। আমার দেখা কিছু সত্য ঘটনা গল্প আকারে প্রকাশ হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমি শুরু করছি অনুর গল্প। অনু কিন্তু একটা ছদ্মনাম, খুব পরিচিত একজনের জীবনের ঘটনা নিয়েই আমার অনুর গল্প। অনুরা মা বাবা ভাই বোন নিয়ে সুন্দর একটা গোছালো পরিবার, গ্রামে থাকে। অনু পড়ে ক্লাস 8-এ আর তার ভাই ক্লাস 6-এ। অনুর বাবা ছোটোখাটো একটা ব্যবসা করে। ঘরের মধ্যে খুব একটা সচ্ছলতা ছিল না, তবে ভালোবাসার কোনো অভাবও ছিল না। অনু ছিল ঘরের রাজকন্যা। অনুর মামারা আবার শহরে থাকতো, পরিবার নিয়ে থাকতো। তো অনুর মা বেশিরভাগ সময় মামার বাসায় আসতো বেড়াতে। ঠিক সেই ধারাবাহিকতায় একদিন মাকে নিয়ে অনু আর তার পরিবার বেড়াতে আসলো। কে জানতো এই বেড়ানোটাই তাদের জীবনে অনেক কিছুই বদলে দেবে।